আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা সামনে একটা সোলার হাইব্রিড ইনভার্টার দেখতে পাচ্ছেন। এটা হলো এক কিলোর একটা ইনভার্টার মাস্টার। এটা হলো আপনার Mppt হাইব্রিড ইনভার্টার। এটাতে দিয়ে আপনি মিনিমাম দশটা সিলিং ফ্যান, তিরিশ চল্লিশটা লাইট আপনি ব্যবহার করতে পারবেন। যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের কাছে সরাসরি কল করতে পারেন। আমাদের দোকানের ঠিকানাটা হলো শ্যামনগর হাইবাতপুর সোলার মার্কেট, দেশের আলো সোলার পাওয়ার। আমাদের ফোন নাম্বার হলো zero one six seven nine four two double five double nine. এই ইনভার্টারটি পাঠানো হচ্ছে আমাদের এক বিদেশি থাকে প্রবাসী ভাইয়ের বাসায়। উনি বাইরে আছেন, উনি বাইরে থেকে আমার কাছে টাকা পাঠিয়েছেন অ্যাকাউন্টে। তারপর ওনাদের এক আত্মীয়র কাছে এই প্রোডাক্টগুলো আমরা বুঝিয়ে দিচ্ছি। ওনাদের বাসায় কিছু সোলার প্যানেল আছে, যেটা যেটা দিয়ে ওনারা এই সোলার হাইব্রিডটা লাগাবেন। আর আমাদের থেকে শুধু একটা হাইব্রিড এবং কিছু তার, তার সরঞ্জাম এবং একটা একশো তিরিশ এম্পিয়ারের রহিম আফরোজের ব্যাটারি নিচ্ছেন। এজন্য সেটা আমরা চেক দিয়ে ওনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হলো আমাদেরই এলাকায় ভাই অনেকদিন যাবত এটা নেওয়ার চেষ্টা করতেছিল। আসলে এই এগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে না, সেই সময় ওই জন্য ওনাকে একটু দিতে লেট হয়ে গেল, তারপরে ওনাকে দিয়ে দিলাম আলহামদুলিল্লাহ। এটা থেকে এক কিলো ইনভার্টার গুলো সহজেই খুবই কম পাওয়া যায়, মেলে না। বড় বড় গুলো two point two, three point five, three point two, five point five এইগুলো অ্যাভেলেবেল বেশি পাওয়া যায়। এক কিলোগুলো আমাদের বাংলাদেশে সবাই আনে না, এর জন্য এই মাস্টার ইনভার্টার গুলো অনেক ভালো মানের। যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা আমাদের দোকান চেনেন, আমাদের দোকান হলো শ্যামনগর দেশের আলো সোলার পাওয়ার। যারা আমাদের শ্যামনগর কালীগঞ্জের মধ্যে আছেন তারা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন, এসে দেখে বুঝে শুনে আপনি ক্রয় করতে পারেন আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি। আমরা আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ প্রোডাক্টগুলি হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে থাকি। যাদের প্রয়োজন, যারা বাইরে থেকে আমাদের কাছে অর্ডার করেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনি নিতে পারবেন প্রোডাক্টগুলাই। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।